আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা mathematics 1 এর লেসন 14a এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটা হচ্ছে a of 2, 3 এবং b of -1, 4 দুটি স্থির বিন্দু, P একটি চলমান বিন্দু যা PA is to PB equal to 2:3। P বিন্দুর সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো। এখন বিষয় হচ্ছে যে এই সঞ্চার পথের সমীকরণ নিয়ে আমরা প্রথম দিকে আমার mathematics 1 প্লে লিস্টে গিয়ে দেখবেন প্রথম দিকে যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আমরা একদম বিস্তারিত আলোচনা করেছি। তাও আমি চেষ্টা করব যে এই ভিডিওতে আরো কিছু ডিটেলসে বলার জন্য, সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবারে চলে আসো, তাহলে মনে করো এখানে আমার বিন্দু দেওয়া আছে, এ একটা বিন্দু দেওয়া আছে, বি একটা বিন্দু দেওয়া আছে, পি একটা চলমান বিন্দু। এখন অনেকের মনে প্রশ্ন এরকম আসতেছে যে আসলে সে বিন্দুটা কই? সে বিন্দুটা জানার জন্য আগে আমাদের অক্ষরেখা জানা লাগবে। অক্ষরেখাটা তো আমরা সবাই চিনি, এরকম একটা রেখা। তো এর উপরে a of 2, 3, তার মানে মনে করলাম সেটা x অক্ষে 2 y অক্ষে 3, এরকম এক জায়গায় আছে এ একটা বিন্দু। এবার বলছে b of -1, 4, তাহলে আমি মনে করলাম সেটা -1, 4 এরকম একটা বিন্দু। বলছে এমন একটা বিন্দু নির্ণয় করো যাতে পি এ, এটা হচ্ছে বি বিন্দু মনে করলাম। এখন আরেকটা বিন্দু আমি মনে করে নিলাম পি অফ এরকম জায়গায় আছে। তোমার ইচ্ছা, তুমি যেখানে ইচ্ছা ধরতে পারো, আমি জানি না কোথায় হবে, তো ওইটা নির্ণয় করতে হবে, ওই বিন্দুর সঞ্চার পথের সমীকরণটা আমাকে নির্ণয় করতে হবে। এখন যদি আমাকে নির্ণয় করতে হয় সেক্ষেত্রে এই অঙ্কটা একদম সোজা, দেখো তো দেওয়া আছে পি এ, তাহলে আমরা জাস্ট পি বিন্দুর অবস্থানটা ধরে নিব, নিয়ে আমরা কি করব, তোমার হচ্ছে পি এ আর পি বি নির্ণয় করে ফেলবো, ফেললে ওই সূত্রে বসিয়ে দিলে শেষ। তো দেখো আমরা প্রথমে কি লিখবো যে মনে করি চলমান বিন্দুটি P of x, y, মানে যেহেতু ওই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া নেই তাই আমি এটা ধরে নিলাম P of x, y। তুমি চাইলে যে কোনো কিছু ধরতে পারো, তো আমাদের স্থানাঙ্কের ক্ষেত্রে এক্স ওয়াই ধরাই বেটার, সেজন্য আমি এক্স ওয়াই ধরে নিলাম। এরপরে আসো এ বিন্দু দেওয়া আছে, বি বিন্দু দেওয়া আছে, তাইলে আমার দুইটা বিন্দু দেওয়া থাকলে তার দূরত্ব নির্ণয়ের সূত্র কি, মনে করো পি এ সমান সমান আমরা যদি করি root over x1 minus x2 তার whole square plus y1 minus y2 তার হোল স্কয়ার। এটা হচ্ছে দুইটা বিন্দুর ডিস্টেন্স নির্ণয় করার সূত্র। x1টা কি? x1টা হচ্ছে আমরা প্রথম বিন্দুর x স্থানাঙ্ক, এটা x1 হচ্ছে এই। তাহলে আমরা যদি পি এ লিখি, লিখে আমরা যদি ওই সূত্রের আঙ্গিকে অ্যাপ্লাই করি, আমি মনে করো পি এ, তাহলে সেটা কি x minus x1 minus x2, x2টা কি এর ক্ষেত্রে বলছি, তাহলে এখানে কত আছে 2, তাহলে সেটা হবে 2, তাহলে x minus 2 whole square. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে আসো প্লাস y1 minus y2, তাহলে y1টা কি, y1 হচ্ছে তোমার এখানে দেখো y ওয়ানটা হচ্ছে y minus ওয়াইটা কি এখানে 2 নম্বর বিন্দু এ ধরেছি, তার রেসপেক্টে ওয়াইটা হচ্ছে 3, তাহলে y minus 3 তার হোল স্কয়ার, ব্যাস শেষ। এবার আমরা কি করব, তোমার এটা এ পর্যন্ত রেখে দিতে পারি, যেহেতু আমাদের এখানে ভাগের সম্পর্ক আছে, এ পর্যন্ত রেখে দিয়ে আমরা পরে রুট করে দিব। এরপরে আসো, তাহলে পিবিটাও এরকম ভাবে বসাবো, PB equal to root over x, এখানেও কিন্তু এক্স মানে এক্সই, কারণ এই রেসপেক্টে পির রেসপেক্টে কিন্তু আমরা বিন্দুটা ধরছি, তাহলে এক্স মাইনাস আর এইটা হচ্ছে কি x2 minus 1 আছে, তাহলে মাইনাস মাইনাস প্লাস 1। আশা করি আচ্ছা বিন্দুটা আমরা দেখি বইয়ের রেসপেক্টে ঠিক ধরছি কিনা, হ্যাঁ মাইনাস 1ই আছে, তো মাইনাস মাইনাসে প্লাস 1 হয়ে গেল, তার whole square plus y minus 3। তো তোমার দেখো এই এখানে আছে কি 3, বাট এই বির রেসপেক্টে কি আছে 4, তাই না? তাই আমরা এখানে কি ধরবো 4 তার হোল স্কয়ার। এবার আসো, তাহলে আমার শর্ত মতে কি দেওয়া আছে, শর্ত মতে PA is to PB equal to 2:3, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি কি PA by PB equal to 2/3 লেখা যায় না? মানে বিষয়টা হচ্ছে কি আমরা ওইটাকে একটু ভাগ করে লিখি, is to মানে কি ভাগ, তাই ভাগ করে লিখলাম। এরপরে আসো পি এর ভ্যালুটা এখানে বসিয়ে দেবো, পি এর ভ্যালু বসাইলে কি হবে root over x minus 2 তার whole square plus y minus 3 তার whole square by root over PB সমান সমান কি x plus 1 তার whole square plus y minus 4 তার হোল স্কয়ার ইকুয়াল টু তোমার 2/3। এখন দেখো আমরা যদি এই রুট ওভারটাকে উঠাইতে চাই সেক্ষেত্রে আমাদের কি করার প্রয়োজন, উভয় পক্ষকে জাস্ট বর্গ করে দিতে হবে। তো আমি এখানে যদি বর্গ করে দিই উভয় পক্ষকে, রুট ওভার x minus 2 তার whole square plus y minus 3 তার whole square by root over x plus 1 তার whole square plus y minus 4 তার হোল স্কয়ার দিয়ে পুরোটার বর্গ। আচ্ছা এখানে যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আছে সেহেতু আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কয়ার দিলাম। তাহলে এপাশেও একই কাজ 2/3 তার হোল স্কয়ার। এরপরে আসো, তো আমরা বর্গ যেহেতু করা হয়ে গেছে, এখন আমাদের কি করতে হবে, এই রুটটা উঠিয়ে দিতে হবে। রুটটা উঠিয়ে দিলে কি হবে, x minus 2 তার whole square plus y minus 3 তার হোল স্কয়ার By x plus 1 whole square plus y minus 4 তার হোল স্কোয়ার ইকুয়াল টু কি 2 দুগুণি 4 আর 3 তিরিকে 9। এই যে 2 এর স্কোয়ার করলে 4 হচ্ছে আর 3 এর স্কোয়ার করলে কি হচ্ছে 9 হচ্ছে। এরপরে আসো তাহলে আমরা কি করব, এটা সূত্র বসিয়ে দেবো x minus 2 whole square, এটা সূত্র x minus 2 whole স্কোয়ারের সূত্র x square minus 2 into x into 2 plus 2 তার square plus y square minus 2 into y into 3 plus 3 তার স্কোয়ার। জাস্ট এখানে কি করলাম আমরা সূত্রটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কি এখানে তোমার নিচেও একই কাজ করব, x square plus, দেখো এখানে a plus b whole স্কোয়ারের সূত্র বসাবো, x plus 1 whole স্কোয়ারের সূত্রটা কি সেটা বসাবো, x square plus তোমার হচ্ছে 2 into x into 1 plus 1 তার square plus y square minus 2 into y into 4 plus 4 তার স্কোয়ার ইকুয়াল টু 4/9। এবার দেখো আমরা জাস্ট এই 9 দিয়ে উপরেরটাকে গুণ করবো আর 4 দিয়ে নিচেরটাকে গুণ করবো, গুণ করে দুই পাশে লিখে দিব। কারণ কি, যেহেতু এখানে ভাগ আছে, এই 9টা ভাগ আছে, এই পাশে এসে গুণ হয়ে যাবে সবার সাথে, তাই গুণ করে দিব। তো দেখো 9 দিয়ে গুণ করলে কি হচ্ছে 9x square, তারপরে কি হচ্ছে 2 দুগুণি 4, 4 নং মাইনাস 36x। এরপরে আসো তোমার এখানে 2 দুগুণি 4, 2 এর স্কোয়ার করলে 4 হয়, 4 নং প্লাস 36 প্লাস 9y square, 3 দুগুণি 6, 6 নং 54, তাহলে মাইনাস 54y plus 3 ত্রিকে 9, 9 নং 81 ইকুয়াল টু আমরা যে কাজটা করব সেটা হচ্ছে তোমার এই 4 দিয়ে এবার নিচের অংশকে গুণ করে দিব। 4 দিয়ে যদি নিচের অংশকে গুণ করে দিই তাহলে কি হবে 4x square আর 2 অক্টে 2 প্লাস 4x আর 1 এর স্কোয়ার করলে একই হয়, তাহলে 4 অক্টে প্লাস 4। এরপরে আসো y এর স্কোয়ার, তাহলে 4 দিয়ে 1 কে y কে গুণ করলে কি হবে প্লাস 4y square, 4 দুগুণি 8, তাহলে মাইনাস 4 আটা 32, 32y plus তাহলে 4 4 16, 4 16 64। এবার আমার যেহেতু বলছে যে সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো, সেহেতু আমাকে এখান থেকে এগুলো সবই পাশে নিয়ে আসবো, নিয়ে আসলে আমার উত্তর হয়ে যাবে। তো দেখো আমরা জাস্ট সমান চিহ্নটা উঠাই দিলে হয়ে যাবে। 9 এখানে যা আছে তাই লিখছি, 9x square minus 36x plus 36। এখানে তুমি চাইলে একটু যোগ বিয়োগ করে দিতে পারো যে 80 আর 30, আমরা একটু যদি এই সংখ্যাগুলোকে যোগ বিয়োগ করে দিই, আচ্ছা পরের লাইনে করি একসাথে, অসুবিধা নেই। 36 plus 9y square minus 54y plus 81 minus 4x square. দেখো এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে কি হয়ে যাবে মাইনাস, তাই minus 4x square minus 4x minus 4 minus 4y square plus 32y minus 64 equal to 0। আমরা এবার কি করবো, জাস্ট প্রথমে এক্স স্কোয়ার গুলোকে একসাথে আনবো, দেন ওয়াই স্কোয়ার গুলো। এক্স স্কোয়ার দেখো দুইটা আছে, একটা এক্স স্কোয়ার আছে আর একটা এক্স স্কোয়ার আছে। তাহলে 9x square থেকে 4x square বাদ দিলে কি থাকবে, যেহেতু মাইনাস আছে তাহলে 5x square, 5x square. এরপরে দেখো এক্স আছে দুইটা, এই একটা আছে আর এইখানে একটা আছে, মাইনাস 36x minus 4x কত হবে, তাহলে মাইনাস 40x, 40x। এরপরে আসো এখানে আছে 36 আর এখানে আছে 81। আচ্ছা এরপরে আসো আমরা ওয়াই স্কোয়ারটাকে আগে আনবো। তো ওয়াই স্কোয়ার কত আছে 9y square আর এখানে আছে মাইনাস 4, তাহলে আগে হচ্ছে কি প্লাস 5y square minus 40x। এবার আসবো ওয়াই তে, তো ওয়াইটা কত আছে মাইনাস 54y আর এই পাশে কত আছে প্লাস 32y। তাহলে 32 থেকে 54 বাদ গেলে কত থাকে 10 20 আর 2 22, মাইনাস এখানে মাইনাস বেশি প্লাস কম, তাহলে মাইনাস 22y, 22y। এবার হচ্ছে আমরা সংখ্যাটা নিয়ে আসবো। এটা কিন্তু যে কোনো একটা সমীকরণের মানে ফরম্যাট আর কি, প্রথমে এক্স দেন ওয়াই, এভাবে ফরম্যাটে আসলে করতে হয়। তাহলে 36 আর 80, তাহলে 80 আর 30 110, 6 আর 1 7, 117। তাহলে এইটা আর এইটা মিলে হচ্ছে 117, সেখান থেকে 64 বাদ, অর্থাৎ 117 বিয়োগ 64 করলে তোমার 4 আর কত হইলে 7 হয়, 3 হইলে হাতে নেই কিছু, 6 আর কত হইলে 1 হয় 53, তাহলে হচ্ছে কত হচ্ছে প্লাস 53 ইকুয়াল টু 0। এইটাই কিন্তু আমার সেই সঞ্চার পথের সমীকরণ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তাও যদি কারো কোথাও অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো সেগুলো নিয়ে সমাধান তৈরি করার। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।